তো অনুষ্ঠান করে এমএম ফেলকে সাজায় কত অনুষ্ঠান করে এমএম ফেলকে সাজায় সবাই আমাদের ভালোবাসা এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই এই বইটা বাচ্চাদের জন্য প্রথম প্রশ্ন করছি রেডি আছো আমার এখানকার ছোট্ট ছোট্ট ভাইরা বোনেরা তারা কতটা ইসলামিক শিক্ষা শিখতে পেরেছে আজ আমি পরীক্ষা করব শুধু জলসা দিয়ে যাচ্ছে দশ বছর বিশ বছর ধরে জলসা হয়ে যাচ্ছে গ্রামের মানুষ পরিবর্তন নেই আরে ভাই এত টাকা খরচা করে লাভটা কি হবে তাই না প্রথম প্রশ্ন আমার ছোট্ট ছোট ভাই বোনদের ভালো করে শোনো সরে সরে কিছু سوالে জবাব করিব সঠিক জবাব পেলে আবার উপহার দেব সঠিক জবাব পেলে আবার উপহার দেব তাহলে প্রশ্ন করি প্রশ্নটা দেখি নবীর জান কতাই আর কত বছর পয়সেন ছেড়ে যায় আর কত বছর পয়সেন রোলিয়া ছেড়ে যায় বীতা মাতা রবি মাতার বলনো আমি শুনতে যাই পিতা মাতার নাম কি বলনো আমি শুনতে যাই আর দুধ খাবার দেন যে মা বলনো নাম কি জানা নাই আর দুধ খাবার দেন যে মা বলনো নাম কি জানা নাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই এই প্রথম প্রশ্ন নবী জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন হল নবী পাক মৃত্যুবরণ করেছিলেন দুনিয়ার মুক্তি করেছিলেন কত বছর বয়সে তৃতীয় প্রশ্ন নবী পাকের আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সেই মায়ের নাম কি কে বলতে পারবে হাত উঁচু দেখি কেউ আছে তুলছে একটু একটু দানা দেখি কত বড় একটু দেখি আর ছোটটা কি বাচ্চা বলে মনে হচ্ছে চলবে মাশাআল্লাহ আর কেউ আছে ওর থেকে ছোট কেউ আছে তুই ওটা দাঁড়া দেখি বাবা কইচি তুমি দাঁড়াও তোমার বড়দের মধ্যে ফেলা হবে এই এই বাচ্চাটা দেখি তুই আয় বাবা সামনে সামনে ওই মাইক ধরো এই একজন কমেডির ছেলে কেউ এসো না এখানে একজন আসলে তো একটু সুবিধা হয় আমাদের কমেডির ছেলে একজন কেউ থাকলে এখানে ভালো হয় কমেডির কোনো ছেলে নেই আরে ভাই কেউ একজন চলে এসো কেউ একজন চলে এসো চলে এসো চলে এসো এই মাইকটা অন করে দাও তো এই মাইকটা অন করে দিও। হ্যালো, হ্যালো। হ্যাঁ এটা দাও। এ নাও। এই মাইকটা নিয়ে ওখানে দাঁড়াও। এই ছেলে, ওখানে দাঁড়াও মাইকটা নিয়ে। বলছি সামনে আয়। সামনে আয় বাবা। বল তো তোর নাম কি বাবা বল? শেখ আরজুল মন্ডল। ওইদিকে কমিয়ে দাও পুরো। ওই দিক ঘুরে বল তুই মাইকটা হাতে নে। বল নাম কি বল? শেখ আরজুল মন্ডল। শেখ কি মন্ডল? আরজুল মন্ডল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কত হয়েছিল? মদিনায়। জোরে মাইকে বলো। মদিনায়। মদিনায় জন্ম হয়েছিল? সঠিক উত্তর কি আচ্ছা তুমি বলছো হ্যাঁ ঠিক আছে সঠিক কি ভুল পরে হবে দ্বিতীয় প্রশ্ন নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে হ্যাঁ তা তুমি হাত তুলেছে কেন বাবা তুমি যদি বলতে না পারবে এই তুমি এসো ভাই চলে এসো ওকে দাও বলো নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়

মাসাল একদম সঠিক উত্তর দিয়েছে যাক তাহলে জলসা দিয়ে লাভ হয়েছে নইলে আজকের কমিটি ভাইদের বলতাম সামনে বছর থেকে জলসা টলসা দেওয়ার দরকার নেই জলসা শুনে যদি মানুষ উপকৃত না হয় জলসা দিয়ে কি হবে কোনো লাভ নেই ধন্যবাদ তোমায় কানে ওখানে মাইকটা ধরে দাঁড়াও এইবার এখানে আমাদের যে সমস্ত ভাই বাবাজিরা আছে তারা দেখি আজকের কতটা খালি পাবজি ফ্রি ফায়ার খেলতে শিখেছে কি ইসলামের কাছে জানতেও শিখেছে একটু দেখবো আমার বড় বড় ভাই বাবাজিরা যারা আছেন তাদের প্রশ্ন শোনেন কবি ছন্দের মাধ্যমে লিখছে এবারে বল দাদা গুলো যারা এসেছে এবারে বল দাদা গুলো যারা এসেছে আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে কাবা শরীফের ভিতর জন্ম বলো কা কাবা শরীফের ভিতর জন্ম বলো যন্ত্র আছে উপহার যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার চুমা দিলে গো চুমা দিলে পাথরে গোনা ছড়ে যায় সোমা দিলে কোন পাথরে গোনা যায় আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরি হয় আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরি হয় এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই বড় ভাইদের প্রশ্ন করেছি কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাপ এই গ্লাপের রং কি এই চারটে উত্তর কেউ দিতে পারবেন আমার ভাই বাবাজিরা একদম সোজা কিন্তু একদম সোজা প্রশ্ন করেছি আমি একজন কেউ হাত তোলেন ভুল হয় হোক কিন্তু তারপরেও যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ বুঝতে পারবো যে এখানকার মানুষ ইসলাম সম্পর্কে তারা তাদের অভিজ্ঞতা আছে একদম সোজা প্রশ্ন নবীপাত নবুয়াদ পেয়েছিলেন কত বছর বয়সে এটা সবার জানা আছে কাবা শরীফের ভিতরে কার জন্ম কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় আর কাবা শরীফের যে গ্লাপ এই গ্লাপের রং কি কেউ আছেন কেউ নেই মনে হচ্ছে আচ্ছা এখান থেকে ছোট ভাই বোনেরা কেউ আছো আসো তুমি একটু সামনে চলে এসো চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যাঁ বড়দের প্রশ্ন কিন্তু আমার ছোট্ট একটা বোন বলে দিচ্ছে মাসা ওই ছোট্ট বোনকে আমি অনেক ধন্যবাদ জানাই যাক অনেক জায়গায় দেখা যায় মেয়েরা সব উত্তর দিতে পারে না কিন্তু আজকের মেয়েরাই উত্তর দিচ্ছে এই মাইকটা দাও আচ্ছা বলো তো নবী পাক পেয়েছিলেন কত বছর বয়সে ভুলে গেছো ভুলে গেছো কাপা শরীফের ভিতরে কার জন্ম হয়েছিল ওখান থেকে বলে দিয়েছে তারপরে এখানে ভুলে গেছে ওখান থেকে কিন্তু ভালো করে জিজ্ঞেসবাদ করে এসছে মাথায় ওখান থেকে ঢুকেছে এই পর্যন্ত সব ভুলে গেছে এরকম হয় মোটামুটি পরীক্ষার আগে ধরে না আজকের পরীক্ষা বাড়ি থেকে পড়ে ভালো করে পুরো বই না দিকে পড়ে দিল একদম যেটা পড়েছে সেটাই পরীক্ষা এসেছে সেই মাথায় আর আসে না কি ভুলে গেছে এরকম হয়ে থাকে যাক আচ্ছা বলতে পারবে না কাপাশরিফের ভিতরে কার জন্ম মা কি খাওয়ার জন্য দিয়েছি মাইকে বলো রঙ আন স্যার এর দ্বারা হবে না তুমি চলে যাও আর কেউ আছে না অন্য প্রশ্নে চলে যাবো করুন কেউ আছে আচ্ছা প্রশ্নটা প্রশ্নটা ছুঁড়ে দেওয়াই থাকলো আপনারা কালেক্ট করেন উত্তরটা উত্তর কালেক্ট করে আমাকে পরে যদি বলতে পারেন আমি গজলের বই উপহার করব শেষ প্রশ্ন আমার মা বোনেরদের জন্য দেখি এখানে আমার মা বোনেরা কি কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে তাদের জন্য মা বোনেরা ভালো করে শুনেন মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম মা বোনেরা দেখি ভালো কে জানে সর্বপ্রথম কোন নারী এনেছে গো ইমান সর্বপ্রথম কোন নারী এনেছে গো ইমান আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালা আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালা কোন নারীকে বল দেখছিল কিনা তার না কোন নারীকে বল দেখছিল কিনা তার না মা বাবার সেবা

জানা মা বোনদের প্রশ্ন মা বোনদের প্রশ্ন কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেন দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আরশে আযীম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকে একটা নারীকে সালাম দিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় কেউ আছেন কেউ কি আছে একজন কেউ হাত তুললে আমি মাইক পাঠিয়ে দেবো কেউ একজন হাত তুললে একদম সোজা প্রশ্ন করেছে সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তারপর আল্লাহ পাক কাকে সালাম দিয়েছিল কোন নারীকে আর মা জান্নাত কোথায় উত্তর কেউ নেই ভাই আর জলসা দেওয়ার দরকার নেই বুঝলেন আর জলসা দিয়ে কি হবে মা বোনেরা কোনো উন্নতি হচ্ছে না খালি টিভি সিরিয়াল এটা সেটা নিয়ে মানে পড়ে আছে আর জলসার দিন বাড়ি কুটুম হয়েছে বলে এ দেখো তাই জলসা জলসার দিকে যাও বলে এই সব বাড়ি শালি টালি রয়েছে জলসাগিরি মানায় বল শালি টালি এখন অনেকদিন পর এসে একটু ভালো করে গল্প গুজব করতে হবে জলসায় তো উই হচ্ছে এখন জলসা সোনার আর লোক মানে হয় না জলসা সোনার মানুষ পাওয়া যায় না এদিকে বাড়ি শালি দুলা ভাই সবাই মিলে বসে ভালো করে খিচুড়ি খাচ্ছে বিরিয়ানি খাচ্ছে আর গল্প বাপ রে বাপ এক বছরে মানে সব গল্প কোন একদিনে করে দিচ্ছে মা বোনেরা রাগ করবেন না কেউ আছে কি দিতে পারবেন উত্তর আরো একবার শেষবার প্রশ্নটা বলছি সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আল্লাহ তালা আর সে আজিম থেকে একজনকে সালাম দিয়েছিল সে নারীর নাম কি আর মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় কেউ কে আছেন না ছেড়ে দেবো কেউ নেই আলহামদুলিল্লাহ তবে উত্তরটা খুবই সোজা ছিল আমি উত্তরটা এক্ষুনি বলবো না আপনারা কালেক্ট করুন পরে যদি আমাকে বলতে পারেন আমি আমি ইনশাআল্লাহ চেষ্টা আপনাদের গজলের বই উপহার করার জন্য চলেন আমরা পরবর্তী গজলে চলে যাব আর যে প্রশ্ন দুটো রয়ে গেল এই উত্তর আপনারা খুঁজতে থাকুন উত্তর দিতে পারলে গজল বই উপহার করব যাক মাসা আল্লাহ শুনলেন প্রশ্ন উত্তরের গজল আরও নিত্য নতুন কালাম হবে এবং আরও প্রশ্ন করা হবে কারণ দেখেন একটা